ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছা করে, তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে। দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছা করে, তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে। এত পরে আইলা কেন, আগে আইলা না? আমার মনের ঠিকানা কি খুঁজে পাইলা না? তুমি বিনা আমার তো নাই গতি কোনো। ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। করো না অবহেলা, দিও না এত জ্বালা, মরে গেলে বলো তোমায় কে পরাবে মালা। করো না অবহেলা, দিও না এত জ্বালা, মরে গেলে বলো তোমায় কে পরাবে মালা। এখন থেকে মিলনের ক্ষণ তুমি শুধু গোনো। কোন কাননের ফুল গো তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছা করে, তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে। দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছা করে, তোমার প্রেমে মরার আগে গেছি আমি মরে।